আমি স্পষ্ট দেখতে পাচ্ছি আগামী জাতীয় নির্বাচনের পূর্বে বাংলাদেশে ৭১-এর মতো আরও একটি যুদ্ধ হয়ে যেতে পারে। যুদ্ধটি হতে পারে রাজনৈতিক প্রতিহিংসা থেকে, কারণ বাংলাদেশে ভোটারদের মধ্যে প্রায় ৮৫% ভোটারে যে কোনো রাজনৈতিক দলের সাথে যুক্ত রয়েছে। তাহার মধ্যে ৬০ ভাগ ভোটার তিনটি বড় রাজনৈতিক দলের সাথে যুক্ত। তিনটি বড় রাজনৈতিক দল হলো জামাত ইসলাম, বিএনপি আর আওয়ামী লীগ। এই তিনটি রাজনৈতিক দলের এই ৬০ ভাগ ভোটারের ভিতরে সবচেয়ে বেশি প্রভাব পড়েছে ক্ষমতার নেশা এবং রাজনৈতিক প্রতিহিংসা। এই রাজনৈতিক প্রতিহিংসার কারণে বাংলাদেশের ১৮ কোটি মানুষ ক্ষতিগ্রস্ত হতে পারে।
তাকে গ্রেপ্তারের পর পুরো পরিকল্পনা নিয়ে মুখ খুলেন সেই ব্যক্তি। বেরিয়ে আসে অন্তর্বর্তী সরকারকে বিপাকে ফেলতে করা ষড়যন্ত্রের চাঞ্চল্যকর তথ্য।
ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকারকে হটিয়ে নতুন জাতীয় সরকার কিংবা তত্ত্বাবধায়ক সরকার গঠনের মিশন নিয়ে ভারতের হয়ে বাংলাদেশে ঢুকেছে বিদেশি গোয়েন্দা সংস্থার এজেন্ট। দেশে
প্রিয় দর্শক, এই মাত্র পাওয়া তাজা খবর। আজকে আপনাদেরকে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ ভিডিও দেখাবো, যে ভিডিওটি এই মুহূর্তে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হচ্ছে, নেট দুনিয়ায় তোলপাড় করে দিয়েছে। সেই ভিডিওটি আপনারা এখন দেখবেন। অবশ্যই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসুন একে একে গুরুত্বপূর্ণ সেই ভিডিওটি দেখে আসি।
বর্তমান সময়ে সব থেকে বেশি বিপদে রয়েছে কে জানেন? আমাদের বর্তমান সেনা প্রধান ওয়াকারুজ্জামান। তার উপর জঙ্গি হামলা হওয়ার একটা ষড়যন্ত্র চলতেছে। তেমনই একটা রিপোর্ট অলরেডি আমার কাছে এসে পৌঁছেছে। এটা আরো যদি ডিপ ইনভেস্টিগেশনে দেওয়া যায় তাহলে আশা করি এই ষড়যন্ত্রকারীদের মুখোশ উন্মোচন করা সম্ভব। তবে যতটুকুই আমাদের কাছে তথ্য এসেছে সেটা আমরা আপনাদেরকে জানাতে চাই। সেটা হচ্ছে ৫ই আগস্টের পর থেকে ঢাকার আন্ডারওয়ার্ল্ড নিয়ন্ত্রণে নিয়েছে জামাতের শীর্ষ সন্ত্রাসীরা। কিছু কিছু ক্ষেত্রে এখনো বিএনপির সংশ্লিষ্টতা থাকলেও অধিকাংশ ক্ষেত্রেই হয়েছে হাতবদল। এই সন্ত্রাসীরাই যৌথভাবে সেনা প্রধানের উপর জঙ্গি হামলা চালানোর পরিকল্পনা করছে। সেনা প্রধানের অনুশাসন মানা সেনা সদস্যদের এবং ঊর্ধ্বতন সেনা অফিসারদের যারা কিনা বাংলাদেশপন্থী তাদের উপর জঙ্গি হামলার একটা বড় পরিকল্পনা সংগঠিত হচ্ছে রাজধানীর বনানী থেকে। এবং বনানীতে কারা কারা করতেছে, কিভাবে ফান্ড দিচ্ছে, কাদেরকে ফান্ড দিচ্ছে, A to Z এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। আগে মূল যে তথ্যটা আমাদের কাছে এসেছে সেটা আপনাদেরকে জানাচ্ছি। প্রথমে ক্যান্টনমেন্টে ভারতীয় এজেন্ট পরিচয়ে ভুয়া গুজব ছড়িয়ে মেজর খালেদ মোশাররফকে হত্যা করার মতো একটা পরিস্থিতি সৃষ্টি করা হবে এবং সেখানে কাজ করবে সেলিব্রিটি থেকে শুরু করে সোশ্যাল মিডিয়া মার্কেটিং এর সঙ্গে জড়িত বড় বড় সেলিব্রিটি ইনফ্লুয়েন্সাররা। শব্দটা মাথায় রাখেন, সেলিব্রিটি ইনফ্লুয়েন্সার। এবং কোন কোন প্রতিষ্ঠানের সেই সেলিব্রিটি ইনফ্লুয়েন্সাররা জড়িত সেটাও এই ভিডিওতে জানাবো আপনাদের। এই যে পরিস্থিতি তৈরি করবে, খালেদ মোশাররফকে যেভাবে পরিস্থিতি তৈরি করা হয়েছিল যে খালেদ মোশাররফ ভারতের এজেন্ট, ঠিক একইভাবে ওয়াকারুজ্জামানকে ভারতের এজেন্ট বানানোর জন্য একটা চক্রান্ত চলতেছে।
এক কথায় বাংলাদেশ নিয়ে যেই কথা বলবে সেই ভারতের এজেন্ট হয়ে যাবে এখন বর্তমান সময়ে। এটা একটা মব জাস্টিস বা ট্যাগ লাগানোর সংস্কৃতির অংশ। তো যাই, সেনাপ্রধানকে ক্যান্টনমেন্টের ভেতরেই অবরুদ্ধ করার একটা প্রচেষ্টা থাকবে সাম্প্রদায়িক গোষ্ঠীর, যে army অফিসারগুলোকে তারা কিনে রেখেছে তাদের মাধ্যমে এটা করাবে। এছাড়াও বাইরে প্রস্তুত রাখা হবে ঢাকার আন্ডারওয়ার্ল্ড নিয়ন্ত্রণে রাখা জামাতের শীর্ষ সন্ত্রাসী এবং উগ্রপন্থীদের। ধানমন্ডি, মোহাম্মদপুর সহ ঢাকার পশ্চিমের এলাকাগুলো নিয়ন্ত্রণে কাজ করা ইমামুল হাসান হেলাল ওরফে পিচ্চি হেলাল ইতিমধ্যে সেই প্রস্তুতি সম্পন্ন করেছে। গত 16 আগস্ট কাশিমপুর হাই সিকিউরিটি কারাগার 4 থেকে জামিনে মুক্তি পায় সে, অর্থাৎ পিচ্চি হেলাল কাশিমপুর কারাগার থেকে জামিনে মুক্ত আছে এই মুহূর্তে। পিচ্চি হেলাল একসময় ছিল মোহাম্মদপুর থানা ছাত্রদলের সাধারণ সম্পাদক এবং মহানগরের যুগ্ম সম্পাদক, কেন্দ্রীয় কমিটির সহ সম্পাদক হিসেবেও দায়িত্বপ্রাপ্ত ছিল একসময়। বর্তমানে জামাতের সাথে তলে তলে বেশ ভালো আতাত হয়েছে তার। ধানমন্ডি অঞ্চলে মাঠ পর্যায়ে মুক্তিযুদ্ধ এবং বাংলাদেশপন্থী সেনাবাহিনীর অফিসাররা যারা কিনা তাদের ট্রুপস নিয়ে ডিউটি করেন, তাদেরকে টার্গেট করে হামলা চালিয়ে হত্যা করার জন্য পিচ্চি হেলালের উপর দায়িত্ব এবং অর্থায়ন করা হয়েছে। অর্থায়নটা কারা করছে সেটাও আপনাদেরকে জানানো হবে, অ্যাড্রেস সহ দিয়ে দেওয়া হবে। এদেরকে রিমান্ডে নিলে আসল তথ্য বের হয়ে যাবে, টাকা কোথা থেকে আসছে, কিভাবে কার কাছে কয় টাকা ডিস্ট্রিবিউট হয়েছে, A to Z সব তথ্য ওদেরকে যদি ইন্টারোগেশনের আওতায় নিয়ে আসা যায় সব পাওয়া সম্ভব। মিরপুরের আশেপাশের এলাকায় মাঠ পর্যায়ে মুক্তিযুদ্ধ এবং বাংলাদেশপন্থী যে সমস্ত সেনা অফিসাররা, তাদেরকে টার্গেট করে হামলা চালিয়ে হত্যা করার জন্য শীর্ষ সন্ত্রাসী মফিজুর রহমান মামুন এবং তার অনুসারীদেরকে নিয়োজিত রাখা হয়েছে। অর্থাৎ মফিজুর রহমান মামুন নামে যেই সন্ত্রাসীটা, সে দেশের বাইরে আছে, কিন্তু তার অনুসারী যে সমস্ত সন্ত্রাসী গোষ্ঠীর গ্রুপ আছে বাংলাদেশে, তাদেরকে মিরপুর এরিয়ায় যে সমস্ত বাংলাদেশ এবং মুক্তিযুদ্ধপন্থী army অফিসাররা ডিউটি করবে তাদের উপর হামলা চালানোর জন্য নিয়োজিত রাখা হয়েছে। সবুজবাগ বাসাবো এলাকা নিয়ন্ত্রণ করছে ফিনল্যান্ড থেকে 10ই আগস্টে দেশে ফেরা কাল্লা খোকন। খিলগাঁও পল্লিমা সংসদ এলাকায় দায়িত্বরত সেনা কর্মকর্তারা এখানে কাল্লা খোকনের টার্গেট হতে পারে। এটার পুরো তথ্য এখনো পর্যন্ত আমরা পাই নাই, তাই যতটুকু পেয়েছি ততটুকুই জানানো হলো। আর রাজধানীর মগবাজার থেকে শাহজাহানপুর পর্যন্ত বিশাল এলাকা নিয়ন্ত্রণ করছে সাবেক কাউন্সিলর মুরাদ। এই এলাকায় দায়িত্বরত সেনা কর্মকর্তারা এখানে কাউন্সিলর মুরাদের নেতৃত্বে সন্ত্রাসী হামলার শিকার হতে পারেন, কারণ এদের কাছে অলরেডি Jamaat এবং পশ্চিমা গোষ্ঠী টাকা পৌঁছে দিছে। এখন বলতে পারেন পশ্চিমা গোষ্ঠী তো এই মুহূর্তে টাকা বন্ধ করে দিছে, এই টাকাগুলো ওরা পাইলো কোথায়? ইউএসএইড এর কিছু ব্যালেন্স ফান্ড রয়েছে এশিয়াটিক সোসাইটির কাছে। রাজধানী বনানীর এশিয়াটিক সেন্টার থেকেই এই টাকা ডিস্ট্রিবিউট করা হচ্ছে। মূলত সেনা প্রধানকে দেশদ্রোহী এবং ভারতের এজেন্ট বানাইতে যে মার্কেটিংটা করা হবে এবং তাকে ভারতের এজেন্ট হিসেবে পপুলারাইজ করার জন্য যে মার্কেটিংটা করা হবে সেটাই এশিয়াটিক করবে এবং সেটা নেতৃত্ব দিবে মাবরুর রশিদ বান্না। সমন্বয়কদের ঘোষণা করা দ্বিতীয় অধ্যায়ের প্ল্যানের সব থেকে মেজর অংশ হবে এটা, যেটা দুইটা broadcasting media production house jointly execute করবে। একটা হচ্ছে এশিয়াটিক, আরেকটা হচ্ছে 1952 এন্টারটেইনমেন্ট লিমিটেড, এবং দুইটারই অফিস বনানীতে। মূলত বনানীতে এই দুইটা অফিস থেকেই হাওয়া ভবনের মতো পরিচালনা করা হচ্ছে বাংলাদেশ বিরোধী কর্মকাণ্ড।
চলুন আরো জানবো বিস্তারিত। একটা জিনিস খেয়াল করে দেখবেন, ফাহাম থেকে শুরু করে মাহমুদুর রহমান সবার সঙ্গে একটা কমন ব্যক্তি রেগুলার যোগাযোগ করছে এবং ফান্ড সরবরাহ করছে। সেই ব্যক্তিটির নাম হচ্ছে মাবরুর রশিদ বান্না। এই মাবরুর রশিদ বান্নার উপরে আরো কেউ না কেউ আছে, সে তো ফিল্ডে কাজ করতেছে, তার পেছনে কারা রয়েছে তাদেরকেই রিভিল করা হবে আজকে। তাদের পেছনে রয়েছে সাজু মুনতাসির এবং ইরেশ জাকের, দুইজনেই বাংলাদেশের প্রমিনেন্ট পরিচিত মুখ, কিন্তু এই দুইটারে আবার নিয়ন্ত্রণ করতেছে Tarek জিয়ার অ্যাডভাইজার মেহেদী আমিন। মূলত সাজু মুনতাসির হচ্ছে 1952 এন্টারটেইনমেন্ট লিমিটেডের সিইও এবং ইরেশ জাকের হচ্ছে এশিয়াটিক সেন্টারের, অর্থাৎ ব্রডকাস্টিং মিডিয়া প্রোডাকশন হাউস এশিয়াটিকের সিইও। এবং এই দুইটা প্রতিষ্ঠান জয়েন্টলি কাজ করতেছে শুধুমাত্র সামাজিক প্রোপাগান্ডা এবং সামাজিক যে কোনো ক্যাম্পেইন, এই ক্যাম্পেইন গুলোকে বাস্তবায়ন করার জন্য। এখন এই দুই সিইওর কাজ কি, কখন কোন সেলিব্রিটিকে কিভাবে ইউজ করতে হবে এবং কখন কোন সেলিব্রিটিকে কিভাবে প্ল্যান করে মাঠে নামাইতে হবে, যে কোনো একটা এজেন্ডা বাস্তবায়নে, যে কোনো একটা বার্তাকে পপুলারাইজ করার জন্য সেই কাজগুলো এরা করে থাকে। 1952 এন্টারটেইনমেন্টের অফিস থেকেই মূলত প্ল্যান করা হয়, যেমন মাহমুদুর রহমান থেকে শুরু করে মিডিয়ার সবাই নিয়ে ওখানে বসেই প্ল্যান করা হয় শেখ হাসিনা ফ্যাসিস্ট, আগামীতে এই জিনিসটাকে ছড়াবো। এইটা কিন্তু সেলিব্রিটিদের মাঝে ছড়িয়ে দিয়েছিল কারা? এই সাজু মুনতাসিরের সিন্ডিকেট। ঠিক তেমনি এখন সেনা প্রধান ভারতের এজেন্ট, এই জিনিসটাকেও ক্যাম্পেইন এর মাধ্যমে সোশ্যালাইজ করার জন্য সেলিব্রিটিদেরকে যেভাবে ব্যবহার করা হবে এবং এখানে কোন কোন সেলিব্রিটি ব্যবহার হবে, কারা কারা টাকা পাবে এবং কিভাবে এই জিনিসটাকে পাবলিকলি এক্সপোজ করা হবে, এই প্ল্যানগুলো এই সাজু মুনতাসির এবং ইরেশ জাকের এরা এদের প্রতিষ্ঠানের মাধ্যমে প্রাতিষ্ঠানিকভাবে করতেছে।
আমার বলো লাল বিপ্লবী, ইয়েস আমি লাল বিপ্লবী। আমি যেটা করছি আমি রাইট কাজ করছি এবং রাইট কাজ আমি করে যাব। ওদের আম্মা ওদের মাম্মো হেলিকপ্টার নিয়ে পাশের দেশে পালাইছে। তোমাদের ওই মাম্মর যারা সন্তানেরা এখন মনে করতেছে এইভাবে করে মাবরুর রশিদ বান্নাকে থামানো যাবে।
এই মাবরুর রশিদ বান্না বাংলাদেশের প্রখ্যাত ডিরেক্টর এবং কেলেঙ্কারিতে আটক হওয়া দা আজাইরা লিমিটেডের ওই সিন্ডিকেটটাকে দীর্ঘদিন ধরে পেট্রোনাইজ করে আসছে।
প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দর্শক, বর্তমান সময়ে রাজনৈতিক একটি উত্তেজনা চলছে। একদিকে সেনাবাহিনীর বিরুদ্ধে যে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে সেটি কিছুতেই মেনে নিতে পারছেন না জেনারেল ওয়াকারুজ্জামান, এমনকি সেনাবাহিনীর অনেক কর্মকর্তারা। তারা বলছে তাদের অধীনে রেখেই সেনা কর্মকর্তাদের বিচার হবে, কিন্তু অন্যদিকে পুলিশ প্রশাসন এমনকি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনজীবী পর্যন্ত বলছে যে তাদের বিচার হবে আদালতে সকলের সামনে প্রকাশ্যে, কিন্তু সেনাবাহিনী কিছুতেই মেনে নিতে পারছেন না। সেটি নিয়ে সেনাবাহিনী ও এবার অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এমনকি আইনজীবীদের মধ্যে তুমুল একটি উত্তেজনা তৈরি হয়েছে। দর্শক, তার পাশাপাশি আরও কিছু গুরুত্বপূর্ণ ভিডিও দেখেছেন, এ সকল বিষয় নিয়ে আপনার কি মতামত কমেন্টে জানাবেন। পরবর্তী নিউজগুলো সবার আগে পেতে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন।